রূপা, স্বর্ণ, এরপর হচ্ছে টাকা, গরু, মহিষ, পর হচ্ছে ছাগল, হাঁস, মুরগি, যা আপনি কল্পনা করতে পারেন সব কিছুই হচ্ছে এখানে দান করা হয়। মানে একদিনের মাহফিল উপলক্ষে যে একটা বাজার কতটা বড় হতে পারে আজকে আপনাদেরকে আমি সেটি দেখাবো। কোনো মাহফিলে যে সকল জিনিস দেখা যায় না সেই সকল জিনিস এই মাহফিলে এসে আমি দেখতে পাচ্ছি। তা আমার পেছনে দেখতে পাচ্ছেন হচ্ছে ওয়াশরুমের ব্যবস্থা আছে। ছোটবেলায় খেলতাম ঠেলা গাড়ি, এই যেভাবে চলে, মানে এগুলো দেখতে পেলাম, মানে ছোটবেলার স্মৃতি একদম তাজা হয়ে গেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি জামিয়া গাফুরিয়া দারুস সুন্নাহ ইসলামপুর মাদ্রাসায়। আজকে এখানে মাহফিল অনুষ্ঠিত হবে। তো এই উপলক্ষে আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে প্যান্ডেল সাজানো হয়েছে, একজন কোরআন তেলাওয়াত করছে, খুব সুন্দর। তো আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো যে এই মাহফিল উপলক্ষে এই মাদ্রাসার আশেপাশে কি কি অনুষ্ঠিত হচ্ছে বা এখানে আসলে কি কি আছে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। নর্মাল মাহফিলে আমরা কি দেখি? আমরা দেখি হচ্ছে প্যান্ডেলের নিচে নর্মালি কার্পেট বিছিয়ে দেওয়া হয় অথবা হচ্ছে কোনো পলিথিন বিছিয়ে দেওয়া হয় যেন মুসল্লিরা বসতে পারে। আর এখানে এসে আমি যেটি দেখতে পেলাম যে মানুষরা হচ্ছে এখানে ধানের যে খ্যার আছে এই খ্যারগুলো হচ্ছে সুন্দরভাবে বিছিয়ে দেয়। এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, ঠেলা গাড়ি বলে, এটিতে ভরে ভরে হচ্ছে ছাত্ররা এই পুরো মাঠে হচ্ছে খ্যার ছড়িয়ে দিচ্ছে, যার উপর হচ্ছে মুসল্লিরা বসে বয়ান শুনতে পাবে। আর এই খ্যারের পাশেই হচ্ছে এখানে একটি নাজারা বিভাগ আছে, আর এখানে হচ্ছে নাজারাদের পড়ানো হয়। আর এর পাশেই হচ্ছে মহিলাদের বসার জন্য একটি জায়গা দেওয়া রয়েছে, যেখানে মহিলারাও বসে বয়ান শুনতে পাবে। তো এখন আছি হচ্ছে এখানে যে এতিমখানাটি রয়েছে সেই এতিমখানার সামনে। নর্মাল মাদ্রাসাগুলোতে হচ্ছে এতিমখানা আর নর্মাল মাদ্রাসা হচ্ছে একসাথে থাকে, কিন্তু এখানে হচ্ছে একটি আলাদা বিল্ডিং করে দেওয়া হয়েছে। এটি এখানে খুব ভালো একটি সংস্করণ করা হয়েছে। আর এই এতিমখানার পাশেই হচ্ছে কিছু দানের ব্যবস্থা আছে, যেটি হচ্ছে নর্মালি অন্য কোথাও নর্মালি দেখা যায় না। তো আমি এখন চলে আসলাম হচ্ছে দান বাক্স যেখানে রাখা আছে সেখানে। তো এখানে দেখতে পাচ্ছেন দান বাক্স রয়েছে, দান বাক্স 1 2 3 4 5টা। এখানে প্রত্যেকটা দান বাক্সের সামনে লেখা আছে কোনটা এতিমদের জন্য, কোনটি মাদ্রাসার জন্য, কোনটি মসজিদের জন্য। যে হচ্ছে এতিমদের জন্য দান করতে চাবে সে হচ্ছে এই নীল যেই বক্সটা আছে এখানে এখানে দান করবে। মাদ্রাসার জন্য হচ্ছে এই হলুদটা, মসজিদের জন্য এই লালটা। আর পাশে হচ্ছে এখানে হচ্ছে আপনার যারা মানত করে তাদের হচ্ছে দানের ব্যবস্থা আছে। এখানে হচ্ছে রূপা, স্বর্ণ, এরপর হচ্ছে টাকা, গরু, মহিষ, পরে হচ্ছে ছাগল, হাঁস, মুরগি, যা আপনি কল্পনা করতে পারেন সব কিছুই হচ্ছে এখানে দান করা হয়। তো আমার পেছনে এখানে হচ্ছে একটি দানের ব্যবস্থা আছে, দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে গরু থেকে শুরু করে যা প্রাণী আছে দান করা সম্ভব সবগুলোই এখানে দান করা হয়। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হচ্ছে এই মাদ্রাসার যে বোর্ডিং রয়েছে সেই বোর্ডিংয়ের সামনে। এখানে যে সকল পাতিলাগুলো দেখতে পাচ্ছেন এগুলোতে হচ্ছে প্রতিদিন 3 বেলা 2000 ছাত্রের রান্না করা হয়। মানে বুঝতে পারতেছেন, 3 বেলাই এখানে রান্না করা হয়। আর এটি হচ্ছে যেখানে হচ্ছে গরু ছাগল দান করা হয় ঠিক এর পাশেই। আর এর পাশেই হচ্ছে একটি বড় ইস্তেঞ্জাখানা এবং গোসলখানা রয়েছে, যেখানে হচ্ছে ছাত্ররা, মুরব্বী বা মুসল্লি যারা আছেন তারা হচ্ছে এই ইস্তেঞ্জা ইউজ করতে পারেন। তো কোনো মাহফিলে যে সকল জিনিস দেখা যায় না সেই সকল জিনিস এই মাহফিলে এসে আমি দেখতে পাচ্ছি। আমার পেছনে দেখতে পাচ্ছেন হচ্ছে ওয়াশরুমের ব্যবস্থা আছে, এখানে ছেলেদের ওয়াশরুমের ব্যবস্থা আছে এবং মেয়েদের প্যান্ডেলের ভিতরে মেয়েদের ওয়াশরুমের ব্যবস্থা আছে। তো এখানে যারাই আসবে তাদের ওয়াশরুম নিয়ে টেনশন করতে হবে না। এটি খুবই একটি ভালো উদ্যোগ নেওয়া হয়েছে, যা আমি অন্য কোনো জায়গায় দেখতে পাইনি। তো মাদ্রাসা ঘুরে আমরা চলে আসলাম হচ্ছে এখানে একটি মার্কেট বসেছে, মানে মেলার মতো, একদিনের মেলা, মানে একদিনের মাহফিল উপলক্ষে যে একটা বাজার কতটা বড় হতে পারে আজকে আপনাদেরকে আমি সেটি দেখাবো। তো এই মেলাতে হচ্ছে আমরা একটি দোকান খুঁজে পেয়েছি যেখানে হচ্ছে বিভিন্ন ধরনের নাম আছে। তো এখান থেকে হচ্ছে আমি নিয়েছি হচ্ছে ইয়াসিন আর হচ্ছে লাভ এ, আর এখানে অনেক ধরনের নাম আছে, আল্লাহু আছে, ভাই আছে, বোন আছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ আছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং নিপা আছে। মানে যত ধরনের নাম আপনার প্রয়োজন সবগুলো নামই আপনি এখানে পেয়ে যাবেন। আর সবথেকে ইউনিক যে জিনিসটা সেটা হচ্ছে এখানে হচ্ছে তারা রং করে দেয়, এটা সবথেকে ভালো, দেখতেও সুন্দর লাগে, আর হচ্ছে আপনি যখন কোথাও রাখবেন সেটি আপনার চোখেও পড়বে। তো ছোটবেলায় যে সকল জিনিসগুলো আমরা দেখতাম, মানে হচ্ছে রঙের, মানে এখানে অনেক কিছু আছে। ছোটবেলায় আম্মুকে বলতাম যে আম্মু একটা সিল মেরে দেই, না আর কোনো না, মানে হচ্ছে সেগুলো এই মেলাতে আছে, মানে আমি কল্পনা করি না যে এগুলো পাওয়া যাবে। তো এই যে এখানে এ দিয়ে দিলাম একটা সিল। খালা এটা কতক্ষণ থাকবে? 3-4 দিন থাকে। ও মা গো, আচ্ছা ঠিক আছে, শুক্রিয়া।
আব্দুল্লাহ সাবান ডাক বসে না দুই।
ও আচ্ছা ঠিক আছে।
তো এখানে এসে হচ্ছে ছোটবেলার যে ঠেলা গাড়ি, চাচা এগুলোর তো ঠেলা গাড়ি বলে না, ছোটবেলায় খেলতাম ঠেলা গাড়ি, এই যেভাবে চলে, মানে এগুলো দেখতে পেলাম, মানে ছোটবেলার স্মৃতি একদম তাজা হয়ে গেছে। ঢাকা শহরে তো এগুলো দেখাই যায় না। চাচা এগুলো কত করে? 30 টাকা। আচ্ছা দুইটা দেন। তো এই মেলাতে এসে এক একটা এরকম জিনিস দেখতে পাচ্ছি যেগুলো হচ্ছে মানে ছোটবেলায় দেখতাম, ঠেলা গাড়ি এরকম সিল মারা, সাথে হচ্ছে এ ছোটবেলায় হচ্ছে আম্মু এগুলো কিনে দিত জোলাবাতি খেলার জন্য, যে ছোট পাতিলায় রান্না করবে এরকম এরকম। চাচা এগুলোর দাম কত করে?
150 টাকা।
এক একটা 150 টাকা। বডির কি দাঁড় আছে? ও মোটামুটি ভালোই দাঁড় আছে, মানে খুবই সুন্দর। দেখেন আপনি একটা খুরসুন কতটুকু ছোট, মানে সুহান আল্লাহ, মানে অসাধারণ একটা এক্সপিরিয়েন্স। মানে আমি কল্পনা করি নাই যে এই মেলাতে এত কিছু আমি দেখতে পাবো। তো একদিনের মাহফিলে মানে এমন সুন্দর সুন্দর জিনিস আমরা দেখতে পাচ্ছি যেগুলো হচ্ছে কল্পনার বাইরে। একদিনের মেলা মানে হচ্ছে 24 ঘন্টা এখানে মেলা থাকবে। এখানে ফার্নিচার পর্যন্ত আছে, ট্রাঙ্ক আছে, আর এটার নাম হচ্ছে মিরসিপ। নর্মালি দেখা যায় না, মিরসিপই বলে। যদি আমি ভুল উচ্চারণ করে থাকি অবশ্যই কমেন্টে জানাবেন। মানে অসাধারণ, মানে এখানে এত মানুষ আসছে যেটা হচ্ছে কল্পনার বাইরে, মানে অসাধারণ একটা এক্সপিরিয়েন্স, অসাধারণ।